নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, সন্ধ্যা 7টার মতো এখন বাজে। এখন আমি শাড়ি পরে সেজেগুজে রেডি হয়ে পড়েছি। একজনের বাড়িতে কীর্তন গান গাইতে যাওয়ার কথা আছে। দাঁড়ান, ব্যাগটা ওদিকে নিয়ে একবার ফাইনাল লুকটা আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই। বন্ধুরা, দিনের বেলায় কি কি কাজ করলাম একটু ছোট্ট করে আপনাদেরকে দেখাই। চলুন, এখন হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে। রোদের জোরটাও খুব বেড়েছে, সেই জন্য সানস্ক্রিনটা একটু বেশি করেই মুখে মেখে নিলাম। এই চড়া রোদ্দুরে বারবার যাতায়াত করতে হচ্ছে আমাকে বিভিন্ন কারণে, তো সেই জন্য দেখছি মুখের চারপাশে এবং হাতগুলোয় না কালো একটা দাগ পড়ে গেছে। যতই সানস্ক্রিন ইউজ করি না কেন তবুও ওই দাগটা থেকেই যাচ্ছে। সন্ধ্যাবেলায় যেহেতু কীর্তন গান গাইতে যাওয়ার কথা আছে, সেই জন্য কানের টানের সব খুলে দিয়েছি, একদম ফ্রিভাবে আছি। মানে স্নান করার সময় একটু পরিষ্কার করে স্নান টান করা হয়েছে আর কি, এখন সেই জন্য কানগুলো ফাঁকা লাগছে। বিকালের দিকে সব পরে নেব। ব্যাস, এদিকে আমার মুখে যা মাখার মাখা হয়ে গেছে। এরপরে আমি সানগ্লাসটা অবশ্যই করে নেব, নাহলে চোখ দুটি আমার যাবে, এমনিতেই চোখের অবস্থা খুব খারাপ। আর ওড়নাটা আমি গলায় ঝুলিয়ে নিলাম, ওড়না ছাড়া যেন যেতে একটু কীরকম সংকোচ বোধ লাগে নিজেরই। এদিকে বারান্দায় দেখি ফিনাইলের বোতলটা হাওয়াতে পড়ে গেছে, ওটাকে একটু তুলে রেখে দিয়ে যাই, নাহলে ওটা গড়াতেই থাকবে। ঘড়িতে বাজে এখন 2টো বাজতে 10, আর ওদের ছুটি হয় 2টো 5-এ, তাহলে আমার হাতে মাত্র 15 মিনিট সময় আছে। চলুন ঝটপট চাবি দুটো নিয়ে নিয়ে গেটটায় তালা দিয়ে ওকে আগে রিসিভ করে নিই আমি। বন্ধুরা, মেয়ে আজকে একটি আমাকে বড় কথা বলে গেছে, ওকে নাকি আমি ঠিকমতো খাবার দিই না। মানে ওকে সকাল দুপুর সন্ধ্যা রাত্রে ওকে ভালো ভালো খাবার করে দিতে হবে। আমি সকাল দুপুর আর রাত্রেরটা আমি নিজে হাতে বানিয়ে দিই ওকে। সন্ধ্যের দিকটা হয়তো বাইরে থেকে কিছু একটা নিয়ে আসা হলো, খাওয়া হয়ে গেল, বা এক একদিন খুব রেয়ার সেটা হয়তো একটু ঝালমুড়ি বানিয়ে দিলাম, সেটা কি খাওয়া যায় না? এই চারবেলা করে রান্নাঘরে আমার কি থাকতে ভালো লাগে এই গরমের মধ্যে বলুন তো? আমারও তো নিজস্ব একটু সময় নিজেকে দেওয়ার প্রয়োজন আছে। তো খুব বড় কথা বলেই মনটা একটু খারাপ হয়ে গেছিল যে মেয়ে এখন থেকে এত বড় কথা বলছে। সেই জন্য আজকে সন্ধ্যার দিক করে পরোটাটা মেখে রেখেছিলাম, মানে আটাটা আর কি। তো ওর জন্য 2 পিস পরোটা আর আমার জন্য 2 পিস, তাহলে 4 পিস মোট পরোটা করবো আর ঘুগনি করবো। তারপরেই আমি অনুষ্ঠানে বেরোবো। আগে ওকে খাবারটা দেবো, তারপরে আমি যাব। ফ্রিজে একটা মিষ্টিও ছিল, সেটাকে দেখছি খেয়ে নিয়েছে। আমি ঘুম থেকে উঠেই যখন আটাটা বের করছি তখন দেখছি মিষ্টিটা খেয়ে নিয়েছে। ও এরকমই করে, যখন যেটা খিদে পায়, বাড়িতে কিছু রাখার জো নেই, ও কিন্তু নিজের সময় মতো করে বের করে খেয়ে নেয়। যাই হোক, ছোট ছেলে, আমরাও করেছি এরকম এক একদিন, তো ওরা তো করবেই। আর ওদিকে আমি আটা বেলা চাকতিটা আর ব্যবহার করি না, ওই কালো পাথরটার উপরই বেলে নিই আটার যে কোনো জিনিস করার সময়। আর তার আগে অবশ্যই করে আমি জায়গাটা পরিষ্কার করে নিই। এমনিতেই যতবার রান্নাঘরে আমি কিছু করতে আসি আগে ওই জায়গাগুলো স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিই, সেই জন্য চাকতিটা আর আলাদা করে ইউজ করি না। এদিকে আমার পরোটাটি সুন্দর করে ফুলছে, এটি আমার খুব ভালো লাগার জিনিস। যেটি ফুলবে না সেটি মন খারাপ হয়ে যায়, যদি ফুলে ওঠে তো আমার আনন্দের শেষ থাকে না। তবে পরোটা আমি বরাবরের মতনই তেল ছাড়াই বানাই, মানে তেলটা দিই না। ময়ামে তেল আর নুন দিয়ে দিই, আর যখন সেকে নিই ভালো করে তখন আর তেল দিই না। অহনার বাবা একেবারেই পছন্দ করে না। মেয়েকে বাড়িতে একা রেখেই যাব, ওর বাবা ইভিনিং ডিউটি গেছে, ওর বাবা খুব তাড়াতাড়ি করে চলে আসবে বলেছে। ওর বাবা বলল তুমি যাও, ওই 1 থেকে 1.5 ঘন্টার মতো ও একা থাকবে। ওকে একটু করে একা রাখছি, কারণ সব সময় তো ওকে নিয়ে যাওয়া সম্ভব নয় সব জায়গাতেই, তাহলে ও বড় হচ্ছে, ওকে শিখতেও হবে, সেই জন্যই একটু করে একা ছেড়ে দিচ্ছি। ব্যাস, এদিকে আমার পরোটা 4 পিস করা হয়ে গেছে। দাঁড়ান, ঘুগনিটা খেতে গেলে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অবশ্যই করে কুচি করে নিতে হবে। ছোট করে একটা পেঁয়াজ নিয়ে খোসাটা ছাড়িয়ে কুচি করে নেব, আর লঙ্কাটা আমি ছুরিতেই কুচি করে নেব। বন্ধুরা, পরের ভিডিওতে একটা অভিজ্ঞতার কথা বলবো। যে কীর্তন বাড়িতে গিয়েছি আমি, সেখানে একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম। আসলে যে সমস্ত জায়গাগুলোয় যাচ্ছি না, তত আমি অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি, কারণ কত ধরনের মানুষ দেখছি। তো পরের ভিডিওতে সেই গল্পটা আপনাদের সঙ্গে অবশ্যই করে করব। চলুন, এদিকে আমার পেঁয়াজ কুচি করে কাটা হয়ে গেছে, আর ঘুগনিটা দুজনার বাটিতে একটু সেজে নিই, আর পরোটাগুলো রেডি করে নিয়ে ওকে খেতে দিয়ে আমি রেডি হতে শুরু করে দেব। বন্ধুরা, এখানে একটা কথা বলি, ভিডিও কেমন হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাঝখানে অনেক দিন গাফিলতি করেছি, সব দিন সম্ভব হয়ে ওঠে না। তো ভালো লাগলে অবশ্যই করে একটা কমেন্ট করবেন আর লাইক করবেন। আর যদি মনে হয় ভিডিওটি কাউকে পাঠানোর আছে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আগামী দিনে ভিডিও বানানোর আগ্রহ পাই। গানের অনুষ্ঠান থেকে ফিরেই রাত্রের কি খাবার হবে সেগুলো একটু দেখতে হবে। যদিও দিনের বেলা রান্নায় বেশিরভাগ আমি রাত্রেই চালিয়ে দিই, তবে হালকা পলকা কিছু থাকে যেমন একটু ভাজাভুজি, সেগুলো একটু করে নিতে হয়। তারপরে খাবারগুলি সব গরম করতে হয়, খেতে দেওয়া, তারপরে বাসন মাজা, সব কাজই নিজে হাতে করি। তাহলে এত ব্যস্ত থাকি সারাদিনে, তবুও মেয়ে যখন বলল যে মা তুমি আমার জন্য ঠিক মতো করে খাবার বানিয়ে দিচ্ছ না, তো শুনে কতটা খারাপ লাগে বলুন তো। আর যা কিছু করি সারাদিনে সবই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, তবুও মেয়ের কথাটা শুনে একটু খারাপই লাগলো। তবে ওকে পরে বোঝাতেই ও বুঝেছে। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখবো। আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ওর পড়া হয়ে গেছে, এখন নিজে পড়তে বসে গেছে, ওকে খাবারটা দিয়েই আমি রেডি হতে যাব। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।